আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুর জেলার ৯ নং উত্তর জয়পুর ইউনিয়নের পদ্মাপুকুর পাড় থেকে চৌপল্লী যে রাস্তাটা গেছে সেই রাস্তার মাঝামাঝি জায়গায় আমরা অবস্থান করছি। গত কিছুদিন আগে এই রাস্তাটির টেন্ডার হয়েছে এবং গত কিছুদিন থেকে রাস্তার কাজ চলমানও আছে, কিন্তু হঠাৎ করে পাবলিক এসে এই রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। আমাদের সাথে এই রাস্তার যিনি কন্ট্রাক্ট পেয়েছেন সেই কন্ট্রাক্টর আছেন, আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই, রাস্তার কাজ কেন বন্ধ করে দেওয়া হয়েছে একটু আপনি আমাদেরকে বলেন। বলেন, জনগণের অভিযোগটা কি সেটা বলেন।
ভাই, জনগণের অভিযোগটা আপনি জনগণের কাছ থেকে শুনবেন, আমার কি সমস্যা সেটা আপনি দেখেন, দেখে তারপরে বিচার বিশ্লেষণ করেন। আমি পুরো রাস্তায় তো করা আছে, আপনি এটা দেখেন।
জনগণ বলতেছে আপনারা নাকি এমন কণা দিচ্ছেন যেটা মানে হাতে ধরার সাথে সাথে একদম বালু হয়ে যায়।
কই জনগণ তো আমার সামনে এরকম কোনো কথা বলে না।
না, এরকম একটা অভিযোগ আমরা শুনছি, যার কারণে আমরা আসছি।
তো জিজ্ঞাসা করেন আপনি, কোনা এখন তো সামনে আছে, আপনি হাতে ধরে
আপনাদের রাস্তার জন্য মানে কত নাম্বার কণা, কয় নাম্বার ইটের কণা আপনাদের রাস্তার জন্য বাজেট?
আপনি আমার কোনা যদি আপনারা এরকম কেউ বলে থাকে তাহলে আপনি এখন ধরে দেখেন যে কোনটা হাতে ধরলে বা রাবিশ হয়েছে, আপনি দেখেন।
না, আমি তো দেখছি যে আপনারা মোটামুটি যেগুলো দিচ্ছেন এগুলো মোটামুটি ভালো, আমার একজন বলছিল আর কি।
তাহলে আপনি পুরা রাস্তায় আপনি ধরে দেখেন কোন জায়গায় কোনার সমস্যা আছে।
তাহলে জনগণ কি জন্য রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে, কি জন্য?
জনগণের উত্তর তো আমি মানে আমি নিজে দিতে পারবো না, আমিও জনগণের অংশ।
আপনারা বলতেছেন আপনাদের কন্ট্রাক্ট পেপারে যেটা আছে ওইটাই দিচ্ছেন আপনারা।
আমার কন্ট্রাক্ট পেপারে যেটা আছে সেটাই আমি দিচ্ছি, এটা তো আমি বলবো। আপনিও দেখেন যে আমার সমস্যাটা আসলে কোথায়।
জি, আসলে প্রিয় দর্শক, উনি বলতেছেন যে কন্ট্রাক্ট পেপারে যেটা দেওয়া আছে উনি এটাই দিচ্ছেন, তারপরেও জনগণ নাকি জোর করে রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। এরপর আমরা দেখছি যে ওনারা আবার নতুন করে রাস্তার কাজ শুরু করে দিয়েছে।